হঠাৎ করেই দুই হাজার তেইশ সালের শেষের দিকে সংবাদ মাধ্যমের শিরোনামে আসে আফগানিস্তান। না কোনো নেতিবাচক সংবাদে নয়, বরং নাটকীয়ভাবে সেই সংবাদে বলা হয় বিশ্বের সবচেয়ে সেরা মুদ্রা নাকি আফগানিস্তানের মুদ্রা। এমনকি পারফরমেন্সে শক্তিশালী মার্কিন ডলারকেও ছাড়িয়ে গেছে ইসলামপন্থী সরকার শাসিত আফগানিস্তানের মুদ্রা। এই খবরে নড়ে চড়ে বসে পুরো বিশ্ব। পশ্চিমারাও স্বীকার করে নিতে বাধ্য হয় যে দুই হাজার তেইশ সালের তৃতীয় প্রান্তিকে বিশ্বের যেসব দেশের মুদ্রা সবচেয়ে ভালো করেছে তাদের মধ্যে শীর্ষে রয়েছে আফগানিস্তানের মুদ্রা আফগানি। পনেরোই আগস্ট দুই হাজার একুশ সালে মার্কিন বাহিনীকে হটিয়ে আফগানিস্তান জয় করে ইসলামপন্থী সরকার। তবে সে সময় তারা আফগানিস্তানের ক্ষমতা পেলেও সেখানকার রাজকোষ ফাঁকা অবস্থায় পায়। বলা যেতে পারে একেবারে শূন্য পকেটে আফগানিস্তানের অর্থনীতির হাল ধরতে হয় বর্তমান ইসলামপন্থী শাসকদের। মূলত ক্ষমতা গ্রহণের পরপরই স্থানীয় লেনদেনে ডলার ও পাকিস্তানি রুপির ব্যবহার বন্ধের পাশাপাশি দেশ থেকে বাইরে ডলার নিয়ে যাওয়ার ওপর কড়াকড়ি আরোপ করে ইসলামপন্থী সরকার। পাশাপাশি প্রবাসী আয় বৃদ্ধির জন্য নানা উদ্যোগ নেয় তারা। এসব পদক্ষেপের কারণে আফগানিস্তানের অর্থনীতির চাকা দ্রুত ঘুরতে শুরু করে। আফগানিস্তান ভিক্ষুক মুক্ত একটি দেশ, অর্থাৎ আফগানিস্তানে কোনো ভিক্ষুক নেই এবং দুই হাজার বাইশ সালে করা একটি বিশেষ আইনে ইসলামপন্থী সরকার ভিক্ষাবৃত্তিকে অপরাধ হিসেবে গণ্য করেছে। ইসলামী শরিয়া আইন অনুযায়ী মুসলিমদের ভিক্ষা করা জায়েজ নেই এবং কোনো মানুষ ভিক্ষাকে পেশা হিসেবে গ্রহণ করলে ভিক্ষা পেশা থেকে কখনোই ফিরে আসতে পারে না, যার কারণে আফগানিস্তানে ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ। এখন প্রশ্ন হতে পারে, আফগানিস্তানের অসচ্ছল পরিবারগুলো চলে কিভাবে? উত্তর হল, ইসলামপন্থী সরকার প্রত্যেক দরিদ্র পরিবারকে পাঁচ হাজার আফগানি মুদ্রা অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা প্রতি মাসে সহায়তা দেয় এবং সাথে দেয় আট ধরনের খাদ্য, যেখানে প্রতি পরিবারকে দেওয়া হয় একশো কেজি গমের আটা, সাড়ে চব্বিশ কেজি চাল, দশ লিটার ভোজ্য তেল, আট কেজি ডাল, পাঁচ কেজি চিনি, দুই কেজি লবণ, এক কেজি গ্রিন টি এবং একটি বিস্কুটের বক্স। বাংলাদেশি মুদ্রায় এই খাদ্য সহায়তা প্যাকেজের বর্তমান বাজার মূল্য প্রায় এগারো হাজার টাকা। এভাবেই আফগানিস্তানের মতো পিছিয়ে যাওয়া একটি দেশ ইসলামকে আঁকড়ে ধরে দ্রুত সমৃদ্ধি লাভ করছে। আলহামদুলিল্লাহ।